নমস্কার, আজ আমি ফুল সম্পর্কে মজার মজার সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। কোন ফুলের বীজ থেকে পোস্ত পাই? উত্তর পপি ফুল। কোন কোন ফুলের বীজ থেকে তেল পাই? উত্তর সূর্যমুখী, সর্ষে ফুল, তিল ফুল। রান্নাতে মশলা হিসাবে ব্যবহার করি কোন ফুল? উত্তর লবঙ্গ। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি পাওয়া যায়? উত্তর লাল রঙের ফুল। কোন রঙের ফুল আমরা দেখতে পাই না? উত্তর সবুজ রঙের ফুল। পূর্ব দিকে মুখ করে ফোটে কোন ফুল? উত্তর সূর্যমুখী ফুল। কোন কোন ফুলের সুন্দর গন্ধ আছে? উত্তর বেল ফুল, রজনীগন্ধা ফুল, গন্ধরাজ ফুল। কোন কোন ফুলের গন্ধ নেই? উত্তর টগর ফুল, জবা ফুল, সূর্যমুখী ফুল। দিনের বেলায় ফোটে কোন কোন ফুল? উত্তর পলাশ ফুল, জবা ফুল, পদ্ম ফুল। রাতে ফোটে কোন কোন ফুল? উত্তর শিউলি ফুল, বেল ফুল, জুঁই ফুল। জলে ফোটে কি কি ফুল? উত্তর পদ্ম ফুল, শাপলা ফুল, কচুরিপানা। কোন কোন ফুলকে আমরা খাই? উত্তর বক ফুল, কুমড়ো ফুল, সজনে ফুল। গ্রীষ্মকালে কি কি ফুল ফোটে? উত্তর বেল ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা। বর্ষাকালে ফোটে কি কি ফুল? উত্তর কদম ফুল, চাঁপা ফুল, দোপাটি ফুল। শরৎকালে ফোটে কি কি ফুল? উত্তর কাশফুল, পদ্ম ফুল, শিউলি ফুল। শীতকালে ফোটে কি কি ফুল? উত্তর গাঁদা ফুল, ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা ফুল। বসন্তকালে কি কি ফুল ফুটে? উত্তর কৃষ্ণচূড়া ফুল, পলাশ ফুল, শিমুল ফুল। বন্ধুরা, এই রকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।